PGBG4 অর্থাৎ উপন্যাস ও ছোট গল্প বিষয়ের একক 14-তে রয়েছে রমেশচন্দ্র সেন রচিত ডোমের চিতা গল্পটি। আজকের ভিডিওতে ডোমের চিতা গল্পটির সম্পূর্ণ পাঠ করা হলো। আপনারা অবশ্যই সম্পূর্ণ গল্পটি শুনে নিন। উপন্যাস এবং ছোট গল্প থেকে প্রশ্ন উত্তরের জন্য সম্পূর্ণ পাঠটি অত্যন্ত জরুরি। যদি আপনার গল্পটি পড়া হয়ে না থাকে অথবা গল্পটি যদি আবার শুনতে চান, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন। স্কিপ করে শুনলে গল্পের পাঠ শোনার ক্ষেত্রে আপনার অসম্পূর্ণতা থাকবে। গল্পের চরিত্রের ক্রিয়া বোঝার জন্য গল্পের পাঠটি শোনা অত্যন্ত জরুরি। গল্পের চরিত্রগুলির ক্রিয়া এবং গল্পের সম্পূর্ণ কাহিনী যদি আপনার জানা থাকে, তাহলে কিন্তু লাইন তুলে প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আপনি খুব সহজেই যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবেন। তাই অনুরোধ রইল, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ পাঠটি যথাযথভাবে শুনুন। শুরু করছি রমেশচন্দ্র সেন রচিত ডোমের চিতা। ধুধু করে প্রকাণ্ড বিল, চারিদিকে জল আর জল। জলের বুকে কচুরিপানার গাদার মধ্যে মাঝে মাঝে রক্ত শাপলা ও রক্ত কমল। নানারকম ঘাসের বুকে বিচিত্র রঙের ছোট ছোট ফুল ফুটিয়াছে। কোনোটা নীল, কোনোটা বেগুনি, কোনোটা বা ধবধবে সাদা। উপরে পাখির দল উড়িতেছে, আকাশের গভীর নীলিমার বুকে একটা সুর জাগাইয়া। সমুদ্রের মধ্যে লাইট হাউসের মতো মাঝে মাঝে দুই একটা বাড়ি দেখা যায়। এই জলরাশির মাঝখানটায় শুষ্ক প্রাণহীন মাদারের ভিটা যেন প্রকৃতির একটা অনিয়ম। ভিটার ওপর পাতাহীন মৃতপ্রায় গাছগুলি বিকলাঙ্গ কুষ্ঠির মতো দাঁড়াইয়া আছে। এখানে ওখানে ছড়ানো রহিয়াছে কয়লা, অর্ধদগ্ধ অস্থি ও মানুষের মাথার খুলি। এই ভিটায় দুটি ডোম থাকে, হারু ও বদন। দুইজনেই প্রৌঢ়, স্বাস্থ্যবান, কালো মিশমিশে তাদের গায়ের রং। হারুর মাথায় ছিল একটা বাবরি, বদনের চুল কদম ফুলের মতো চারিদিকে সমানভাবে ছাঁটা। মাদারের ভিটা এই অঞ্চলের শ্মশান। দুধারে 10 মাইল দূর হইতেও মরা পোড়াইতে সকলে এখানে আসে। তাই হারু ও বদন সবারই পরিচিত। কোথায় তাদের বাড়ি ঘর, কোথা হইতে তারা আসিয়াছে কেহ জানে না। যমদূতের মতো আকাশ হইতে তারা এই শ্মশানের বুকে আবির্ভূত হইয়াছিল মরার কাঠ জোগাইবার জন্যে।
আজ 20 বৎসর তাদের এই অধিকারে কেহ হস্তক্ষেপ করে নাই। তারাও বিলের মধ্যে পোড়ো ভিটা হইতে গাছ কাটিয়া আনিয়া মৃতদের সৎকারের ব্যবস্থা করিয়া দিয়াছে। কাঠ বেচিয়া মাছ ধরিয়া মৃতের উদ্দেশ্যে প্রদত্ত চাল ডাল ফলফলারি সিদ্ধ করিয়া তারা উদরান্নের সংস্থান করে। প্রায়ই উনান ধরাইতে হয় না। চিতার উপরে হাঁড়ি চড়াইয়া দেয় বা রুটি সেকিয়া লয়। তপ্ত অঙ্গার হাতে তুলিয়া কলিকায় তামাক সাজে। মাদারের ভিটায় একটি কুঁড়ে বাঁধিয়া তারা থাকে। সমাজ সংসার সবই তাদের পরস্পরকে লইয়া। বাহিরের জগৎ এই ডোম দুটির কাছে অর্থহীন। জীবিত মানুষের কণ্ঠস্বর অপেক্ষা মৃতদেহই যেন প্রাণবন্ত। তারাই তাদের জীবিকা। পরস্পরের সঙ্গেও তারা বড় একটা কথা বলে না, হাসে আরও কম। কোন মৃতদেহ কিরূপে পুড়িল, কোনটার হাড় কতখানি শক্ত, এই তাদের আলোচ্য বিষয়। মৃতদেহের অস্বাভাবিকতা মধ্যে মধ্যে তাদের হাসির উদ্রেক করে বটে, কিন্তু সে হাসি হিংস্র জানোয়ারের ক্রুদ্ধ গর্জনের মতো বিকট। তাই এই অঞ্চলে তাদের নামে নানা বীভৎস গল্প চলিয়া আসিতেছে। হারু ও বদনের দুর্ভাগ্য ক্রমে আজ দুদিন পর্যন্ত কোনো মরা আসে নাই। হাঁড়িতেও চাল ছিল না। চাল কিনিতে যাইতে হইবে প্রায় এক ক্রোশ দূরে। সমস্ত দিনটা মুষলধারে বৃষ্টি পড়িতেছিল। তারা চাল কিনিতে যায় নাই, শুকনো ছোলা চিবাইয়া দিনটা কাটাইয়া দিয়াছে। সন্ধ্যার সময় বদন বলিল, যে কটা পয়সা আছে দুসেরের বেশি চাল হবে না, তাতে একবেলা চলবে। তারপর হারু বলিল, জুটে যাবে খন। বদন শূকরের মতো অব্যক্ত শব্দ করিয়া বলিল, ছাই, এ রাজ্যে দুদিনের মধ্যে এক বেটাও মরল না। মানুষগুলো দিন দিন যেন অমর হয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে মেঘ গর্জিয়া উঠিল, কর করাত কর। হারু বলিল, কাল সকালে যা হয় করব, আজ এখন শোয়া যাক। ঘুম তাদের হইল না, কিন্তু বিধাতা প্রার্থনা শুনিলেন। মধ্যরাত্রে একজন যুবক আসিয়া ডাকিল, হারু বদন। কোলে তার একটি মৃত শিশু। নিজের স্নেহ পুত্তলি পুত্রকে সে একাই পোড়াইতে আসিয়াছিল। লোকটি জাতিতে পদ্মরাজ। 5 মাইলের মধ্যে আর পদ্মরাজ নাই। কাছে জেলে, কোচ, যুগী, ভুঁইমালি আছে বটে, কিন্তু তারা পদ্মরাজের মরা ছুঁইবে না। তাই সে একাই নৌকা বাহিয়া আসিয়াছিল পুত্রের প্রতি শেষ কর্তব্য সম্পাদন করিতে।
তার ডাক শুনিয়া বদন বলিল, এত রাত্রিরে মরা পুড়তে বেশি দাম লাগবে। যুবকের কাছে একটি মাত্র টাকা ছিল। সে বলিল, বড় গরিব আমি, এই একটি টাকা আছে। বদন বলিল, এক টাকায় আর মরা পড়ে না। যুবকটি অনেক কাকুতি মিনতি করিয়াও তাকে রাজি করাইতে পারিল না। বদন বলিল, একটা মরা পোড়াবার মতো কাঠ আছে বটে, কিন্তু এক টাকায় তোমার সেই কাঠ বেচলে তারপর যদি কেউ আসে তখন যে ভিটের গাছ কাটতে হবে। নিরুপায়ের দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া যুবকটি বলিল, তবে ছেলেটাকে জলেই ফেলে দিতে হবে দেখছি, শকুন কাছিমে ঠুকরে খাবে। এমন অদৃষ্টই করেছিলাম বলিয়াই সে how how করিয়া কাঁদিয়া ফেলিল। হারু বদনকে বলিল, দে ভাই, অমন করে কাঁদছে। বদন তাকে কষিয়া ধমক দিল, বলিল, আরে না মরলে আমাদের কাছে কেউ আসে না, মরার দুঃখ দেখে গললে চলবে কেন? হারু আরও দু একবার বলিল, বদন কিছুতেই সম্মত হইল না। কিন্তু যখন দেখিল যে যুবকটি সত্যই সব লইয়া যাইতেছে, তখন ভাবিল লোকটিকে হাতছাড়া করা উচিত নয়। একটা টাকায় যাহাই হোক অন্তত আরও কয়েক বেলার চালের সংস্থান হইবে। সে শেষটায় বলিল, আচ্ছা কাঠ দিচ্ছি, দুদিন পরে দামটা দিয়ে যেও, কিন্তু আরও এক টাকা লাগবে। যুবকটি বলিল, দুদিনের মধ্যে পারবো না, 7 দিন সময় দাও, ছেলের ঋণ আমি রাখব না। বদন বলিল, আচ্ছা 5 দিনের মধ্যে দিয়ে যেও। যুবকটি পুত্রের দেহ ছুঁইয়া বসিয়া রহিল। তখনও বৃষ্টি পড়িতেছে, চিতা যে জ্বলিবে না। পরদিন সকালে শিশুটির চিতা তখন নিবিয়া আসিতেছে। বদন হারুকে একটা টাকা ও কয়েক আনা পয়সা দিয়া বলিল, জলদি গিয়ে চাল নিয়ে আয়, চিতা নিভে যাওয়ার আগে ফিরবি, তা না হলে আবার কাঠ জ্বালানি কাঠ লাগবে। মৃতের পিতা ইহা শুনিয়া বদনের দিকে চাহিয়া রহিল। চিতা নিবিয়া গেল, হারু আর ফিরিল না। বেলা বাড়িবার সঙ্গে সঙ্গে বদনের ক্ষুধা বাড়িতে লাগিল। সে হারুর উদ্দেশ্যে গালি পাড়িতে আরম্ভ করিল। চারিদিকে অসীম জলরাশির মধ্যে বদন একা বসিয়া আছে। ডিঙিখানা হারু লইয়া গিয়াছিল, সে না ফিরিলে বদনের এক পা নড়িবার সামর্থ্য নাই। আগের দিনে সে উপবাসে ছিল, তার আগেও কদিন পেট ভরিয়া খাইতে পায় নাই। হারু না ফিরিলে আরও কতকাল যে না খাইয়া থাকিতে হইবে একমাত্র বিধাতাই জানেন।
সকাল হইতে বৃষ্টি পড়িতেছে। বাতাসের শোঁ শোঁ শব্দ, দু একটা কাকের কক কক ভিন্ন আর কিছু শোনা যায় না। পিঞ্জরাবদ্ধ ক্ষুধিত হিংস্র পশুর মতো বদন মধ্যে মধ্যে নিষ্ফলা গর্জন করিতে থাকে। দুপুরের পর বৃষ্টি একটু কমিলে সে একটা ন্যাড়া গাছের ওপর উঠিয়া চারিদিকে চাহিল। একটি জেলে বিলের মধ্যে নৌকায় বসিয়া মাছ ধরিতেছে। আরও দূরে দেখা যায় কয়েকখানা বেদের নৌকা। বদন এদিক ওদিক চাহিয়া তাদের ডিঙিখানা দেখিতে পায় না। তখন সে গলা ছাড়িয়া ডাকে, হারু! সেই স্বরে ভীত হইয়া পাশের গাছ হইতে একটি কাক উড়িয়া যায়। ছানাগুলি চিৎকার করিতে থাকে, চি চি। বৈকালের দিকে বদন খুব দুর্বল বোধ করিল। প্রত্যহ দুসের ভাত খাওয়া তার অভ্যাস। দুদিন পেটে কিছু না পড়ায় সে একেবারেই ভাঙিয়া পড়িল। হারুর ওপর তার রাগও কমিয়া গেল। ভয় হইল হারুর কিছু হইয়াছে, কিন্তু নিজে সে নিরুপায়, খোঁজ করিবার সাধ্যও তার নাই। বৈকালে ভিটার পূর্বপ্রান্তে যাইয়া সে ডাকিল, হারু! বাতাসের বুকে সে শব্দ মিশিয়া গেল। বদন তারপর গেল দক্ষিণ দিকে। সেখানে গিয়া কানে হাত দিয়া আরও উঁচু গলায় ডাকিল, হারু! এবার জবাব আসিল। দূর হইতে একটি শকুনি চিৎকার করিয়া উঠিল, কর! বদন তখন তার উদ্দেশ্যে কুৎসিত গালি পাড়িল। পরদিন প্রাতে একদল ভদ্রলোক আসিলেন একটি স্ত্রীলোকের শব লইয়া। বদনের তখন একখানাও কাঠ নাই। সে বলিল, তোমাদের নৌকাখানা একবার দাও তো, কাঠ আনতে হবে। সে তাদের কাছে হারুর কথা জিজ্ঞাসা করিল, তাহারা কোনো জবাব দিতে পারিলেন না। ঘণ্টাখানেক পরে শবযাত্রীরা দেখিলেন তাদের নৌকার সঙ্গে একটি ডিঙি বাঁধিয়া বদন ফিরিতেছে। কাঠ সে আনে নাই, কিন্তু ফিরিয়াছে ডিঙির ওপর একটি শব লইয়া। বদন হারুর নীলবর্ণ ফুলা মৃতদেহটি ভিটার ওপর তুলিল। একটি ভদ্রলোক জিজ্ঞাসা করিলেন, কোথায় পেলে? বদন বলিল, পাতিয়ার বিলে, সাপে ওর হাত কামড়ে দিয়েছে। ডিঙির মধ্যে সের দশেক লাল মোটা চাল এবং কয়েকটা কই মাছ ছিল। কই মাছগুলি হারুর দেহের দু চার জায়গা খাইয়া ফেলিয়াছে। পাখিতে ঠোকরাইয়া সবটিকে ক্ষতবিক্ষত করিয়াছে।
বদন চাল ও মাছগুলি তুলিয়া কুড়াল লইয়া অগত্যা ভিটার একটি মরা গাছ কাটিয়া ফেলিল। কাটিতে বেশি সময় লাগিল না। ভদ্রলোকের প্রশ্নে সে হুঁ হাঁ করিয়া সংক্ষেপে জবাব দিল। স্ত্রীলোকটির শব সৎকার করিয়া ভদ্রলোকেরা চলিয়া গেলেন। যাবার সময় একজন বলিলেন, থানায় খবর দাও। বদন বলিল, কাকে চিলেই যথেষ্ট ঠুকরেছে, আর দরকার কি? তারা চলিয়া গেলে বদন ভালো করিয়া একটা চিতা সাজাইল। তারপর যত্নের সহিত হারুর শবটি চিতার ওপর তুলিয়া দিল। চিতার ধোঁয়া সাপের মতো কুণ্ডলী পাকাইয়া আকাশে উঠিতে লাগিল। বর্ণে তার একটা নীল আভা। দীর্ঘ 20 বৎসর ধরিয়া বদন মানুষ পোড়াইয়া আসিয়াছে, কিন্তু এ ধোঁয়া জীবনে আর কখনো দেখে নাই। এই ধোঁয়ায় দৃষ্টি যেন ঝাপসা হইয়া আসে। সেদিন আকাশ ছিল পরিষ্কার, গ্রীষ্মের প্রখর সূর্য আগুনের হলকা ঢালিয়া দিতেছিল। হারুর চিতার ধোঁয়া সূর্যের জ্যোতিকে ম্লান করিল। তারপর চিতার বুক হইতে উঠিতে লাগিল লোল জিহ্ব অগ্নিশিখা, যেন কতগুলি লাল সাপের ফনা, ক্রুদ্ধ তার গর্জন, অফুরন্ত তার হিংসাবৃত্ত। চিতার দিকে চাহিয়া চাহিয়া বদন আপনা আপনি বলিয়া উঠিল, দূর ছাই, কিছু ভালো লাগে না, আগুনটা আবার নিভে যাবে, এর ওপরই চাল চড়িয়ে দিই। হারুর চিতায় বদনের চাল চড়িল। বদন একদৃষ্টে হাঁড়ির দিকে চাহিয়া রহিল। হাঁড়ির ভিতর চালের সঙ্গেই গোটা দুই মাছ সিদ্ধ হইতেছিল। ফুটন্ত ভাতের টগবগানি, চিতার চড়চড়াৎ চড় শব্দ, তাছাড়া সবই নিস্তব্ধ। ঊর্ধ্বে অনন্ত নীল আকাশ, চারধারে সীমাহীন জলরাশি, তার মধ্যে বাতাসের তালে তালে ঘাসের পাগল নৃত্য, উচ্ছল জলের সাবলীল ভঙ্গি। দূরে আকাশের বুকে বকের পাতি উড়িতেছে। বৈকালী সূর্য চিতার ওপর ফাগের গোলা ঢালিয়া দিয়াছে। চিতার আগুন ও সূর্যের আলোয় মাদারের ভিটা একটা লাল আভা ধারণ করিল। চিতার দিকে চাহিয়া চাহিয়া বদনের চোখ দিয়া জল গড়াইয়া পড়িতে লাগিল।